নমস্কার, কেমন আছেন সবাই? Sutapar rannaghar আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটি নতুন স্বাদের রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। দেখে তো নিশ্চয়ই আপনারা বুঝতেই পারছেন যে আজকে কি বানাবো। আজকে বানাবো মটরশুঁটির কচুরি। মটরশুঁটিটাকে আমি প্রথমে ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। ছাড়ানোর পর অল্প একটু জল দিয়ে ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছিলাম। তারপর এ দেখুন মটরশুঁটি, কাঁচা লঙ্কা, আদা দিয়ে দিয়েছি, ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী। তো দেখুন মিক্সিতে আমি ভালোভাবে কিন্তু পেস্ট করে নিয়েছি। পেস্ট কিন্তু ভালোভাবে করতে হবে, নাহলে কিন্তু পুরোটা ভালো হবে না। তো এই দেখুন কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এরপর দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা অল্প একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে কালো জিরে। কালো জিরে এর মধ্যে দিয়ে দেবো। এরপর এই দেখুন কালো জিরে দিয়ে দিয়েছি। মটরশুঁটির কচুরি খেতে আমরা কম বেশি সকলেই খুব পছন্দ করি, শীতকালে তো বিশেষ করে বলতেই হচ্ছে না, এটা খুবই testy হয় খেতে। তো এই দেখুন পেস্ট করে রাখা মটরশুঁটিটাকে এরপর আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে শুকনো করে নিতে হবে, নাহলে কিন্তু পুর দিতে অসুবিধে হবে। এই দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তো লবণটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এই দেখুন অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। দেওয়ার পর ভালোভাবে কিন্তু নেড়ে চেড়ে একটু সময় নিয়ে করতে হবে যতক্ষণ না শুকনো হচ্ছে। শুকনো না হলে কিন্তু এটা আপনি কচুরির ভেতরে পুরটা দিতে পারবেন না নরম থাকলে। তো একটু সময় নিয়ে করবেন যাতে লেগে না যায়, সেই জন্য একটু বারবার ধরে নাড়াচাড়া করে নিতে হবে। তো এই দেখুন শুকনো হয়ে এসছে। তো পুরোটা আমার তৈরি হয়ে গেছে। এরপর আমি এটাকে নামিয়ে নেব। পুরোটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এরপর আমি ময়দাটা মেখে নেব। এই দেখুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিলাম হাফ চামচের মতো চিনি। এরপর দেব দেড় চামচের মতো সুজি, আর দেব সাদা তেল। এটাকে ভালোভাবে প্রথমে মিশিয়ে নিতে হবে নুন, চিনি, সুজিটাকে। তারপর আমি দিয়ে দেবো সাদা তেল। সাদা তেল দেওয়ার পর ভালো করে কিন্তু ময়দাটাকে মাখতে হবে। এ দেখুন এরপর দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল দেওয়ার পর ময়নটা কিন্তু অবশ্যই একটু বেশি দিতে হবে, নাহলে কিন্তু কচুরিটা খেতে ভালো লাগবে না। অবশ্যই একটু ময়নটা বেশি দেবেন আপনারা। ব্রেকফাস্টে বলুন বা ডিনারে, এটা আমরা কম বেশি সকলেই খেতে খুব পছন্দ করে থাকি, বাচ্চা বয়স্ক সকলে। আর শীতকালে তো বলতেই হচ্ছে না, শীতকালে খেতে অসাধারণ testy হয়। মটরশুঁটি সবসময় পাওয়া যায়, তো শীতকালে এর টেস্ট অনেক বেশি হয়। অবশ্যই একবার বাড়িতে বানাবেন মটরশুঁটির কচুরি, যদি না বানিয়ে থাকেন, খেতে কিন্তু অসাধারণ testy. তো এই দেখুন এরপর আমি অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। পুরো জল কিন্তু একবারে দেবেন না, তাহলে কিন্তু বোঝা যাবে না, ময়দাটা কিন্তু অনেক বেশি নরম হয়ে যেতে পারে, তাহলে কিন্তু কচুরিগুলো খেতে ভালো লাগবে না। তো এই দেখুন অল্প অল্প করে জল দিয়ে আমি কিন্তু ময়দাটাকে ভালোভাবে মেখে নিয়েছি। মাখার পর এরপর লেচিগুলোকে কেটে নেব। লেচি কাটার পর ভালোভাবে কিন্তু এরকম করে গোল গোল করে নিতে হবে। চাকতির মধ্যে আমি অল্প একটু তেল দিয়ে দিয়েছি, তাহলে কিন্তু বেলতে সুবিধা হবে। এই দেখুন এরপর এরপর মটরশুঁটির পুরটাকে এর মধ্যে দিয়ে দিতে হবে। ভালোভাবে কিন্তু গোল করে নিয়েছি।
পুরটা দেওয়ার পর মুখটা কিন্তু ভালোভাবে বন্ধ করে দিতে হবে, নাহলে কিন্তু বেলার সময় পুরটা বার হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। মুখটা কিন্তু এরকমভাবে বন্ধ করে দেবেন। বন্ধ করে দেওয়ার পর আবারও ভালোভাবে এটাকে গোল গোল করে নিতে হবে। এরপর অল্প একটু তেল দিয়ে ভালোভাবে এটাকে বেলে নিতে হবে। হালকাভাবে বেলবেন, খুব বেশি কিন্তু চাপ দেবেন না, তাহলে কিন্তু পুরোটা বার হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই দেখুন বেলা হয়ে গেছে। এরপর কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এসছে। এরপর কচুরিগুলোকে আমি ভেজে নেব। তো দেখুন কতটা সুন্দর হয়েছে কচুরিগুলো। উল্টে পাল্টে ভালোভাবে কিন্তু কচুরিগুলোকে ভেজে নিতে হবে। এই দেখুন এক পাশটা ভাজা হয়ে গেছে, তো এই পাশটে আমি উল্টে নিলাম। আবারও উল্টে ভালোভাবে কচুরিটিকে ভেজে নেব। দেখুন কতটা ফুলে উঠেছে আর কচুরিগুলো কী সুন্দর হয়েছে। এরপর আমি তুলে নেব। দেখুন কতটা ফুলেছে, কতটা সুন্দর হয়েছে। এই দেখুন সমস্ত কচুরিগুলো আমার বানানো হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে দেখুন। আজ তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।